ছাদে যাব, কারণ চাবি মনে হয়
কয়তলা দিবি?
আটে দেন একবারে লাস্টেরটা দেন। এই যে আমার খালা,
হুম, আমার খালা।
এই যে এটা মনে হয় খালা, এই যে নতুন চাবি বানাইলাম, এই যে এটা।
হুম,
একটু ছাদে আসলাম, কারণ আমি ছাদে কিছু টব রাখছিলাম। বারান্দায় গাছ অনেক রকমের গাছই লাগাইছিলাম, গাছ হয় না। পরে ছাদে এসে টব রেখে গেছিলাম, ওদিন দেখলাম যে গাছ হয়েছে, করলা গাছ, পেঁপে গাছ। গ্রাম থেকে এসে আর যাওয়া হয় নাই। দেখি কি অবস্থা আমার গাছের। ও
এদিকে জঙ্গলি গাছে
জঙ্গলি গাছ না, ওই যে একটা ইয়া ফুল গাছ দিছিল, ওই যে আহ নীর ফুল গাছ বলতে ওই যে পাখির আদারের সাথে ওই যে সূর্যমুখী ফুলের মরিচ গাছ হয়েছে।
কেডা?
খালা দেখছেন কি করবেন এগুলা?
এদিকে মরিচ গাছ না,
এই যে যেগুলো মরিচ গাছ।
ওই যে মরিচ গাছ ফেললে তো নামাইতে।
তারপর পেঁপের চারা হয়েছে,
করলা ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ, তিনটা চারটা, এই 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 এই
করলা ধরছে, কই দেখি, ছোট ছোট করলা ধরছে। রাখতে দিলেই তো পানি দিম খালা, পানির লেগে মনে হয়,
লাঠি দিয়া ঢাকা দি না, পানি অহন না, ওই লাঠি দিতেন ঢাকা দিয়ে দি।
এই জন্য খালারে নিয়ে আসলাম, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। চাইছিলাম বাসায় নিয়ে যাবো গাছ। বড়টা দিই, কোনটা এটা?
ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওই যে কাটে দিন, হ্যাঁ এটা
করলা মনে হয় করলার কোনো সিজন নাই না।
সব সময় করল, যে বড় জাতের করল।
তারপরে বাসায় আর কি পেঁপের দানা, ইয়া পেঁপের দানা, তারপরে করলা দানা লাগাইছিলাম, হয় নাই। ছাদে আইসা লাগাই গেছি, মানে ছাদে আইসা টপ রেখে গেছিলাম, বারান্দার মধ্যে হিবিজিবি হয়ে যায়। এখন একদিন আসলাম ঈদের আগে, তখন দেখি গাছ হইছে, পেঁপে গাছ মাশাআল্লাহ বড় হইছে। এত পেঁপে কি আর এটার ভিতরে হইব খালা? পেঁপে গাছ কিছু লাল হয়ে গেছে। কি হইলো আবার?
আমাদের গনিমিয়ার হাট জামে মসজিদে ছোট ছোট বাচ্চাদের কোরআন শিক্ষা দেওয়ার অতি শীঘ্রই আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমাদের গনিমিয়ার হাট জামে মসজিদে পাঠানোর জন্য অনুরোধ করা হইল।
এই যে বাবু বাজার ব্রিজ, এই যে বাবু বাজার ব্রিজ, এখান থেকে দূরে অনেক, ক্যামেরায় অতটা বোঝা যায় না।
সম্মান আমাদের গনিমিয়ার হাট জামে মসজিদে
কই
দেখেন বা পুঁই শাক কি সুন্দর
পুঁইশাক গাছ লাগাইছে, ওই পাশে নাকি গাছ লাগাইছে না, একবার দেখছিলাম খালা কে লাগাইছে জানি না।
আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমাদের গনিমিয়ার হাট জামে মসজিদে পাঠানোর জন্য অনুরোধ করা হইল।
ও এই সাইডে পুঁইশাক গাছ লাগাইছে। হুম, ওই খালা, খালা ইট দিবেন, ওই যে টপের নিচে, ওরা দি টপের নিচে ইট দিয়া রাখছে।
দিলে তো ভালোই হয়।
আনমু ওটি?
আনে না
এই যে একটা,
গরম তাপটা লাগে। আবার একদিন সময় করে লই হ্যাঁ আমার লই ই করুম, এই মরিচ গাছটির মধ্যে দিব।
হুম, মরিচ গাছটা এই পাশে দিয়া দেন, এখন রোদ দেয়, ওই জায়গায় রোদ লাগে না, মরিচ গাছ আবার রোদ লাগে। এই যে টপটা উঠাই নিয়ে আসেন এই সাইডে।
ধরেন চাবি ধরেন ই কেন গেছে
করলা গাছে পানি রোদের মধ্যে দিলে তো ইয়ে যাবে।
না, ওখান দিবেন কেন বিকালে দেওয়ান লাগবে
এই সাইডে দিয়ে দিবেন নি গাছটা?
না। না এদিকে ঠিক আছে, বেশি রোদ পড়লে আবার একেবারে চলে যায়।
এটা সূর্যমুখী ফুল গাছ, ওই যে রাফি লাগাইছিল, ও যা খুশি হইব।
যদি লাগাইতে দেয় তো কদুরাডি লাগাই দিন আমি আনি জিগাইনি।
হুম, দেখি একটু জিজ্ঞাসা করে রহমান রে দিয়া বলে মনে।
হুম চারটে করলা ধরছে
পেঁপে গাছ তো এতগুলা হইব না শুধু শুধু না।
লাগায় না, এত কয় এলা ই করবে না, করলা নিয়ে ভাবছে
করলা ছোট ছোট করলা, এই যে ছোট ছোট করলা হইছে, এই যে তিনটা করলা, তিনটা, এই যে একটা, চারটা
চারটা, এই যে পাতার নিচে একটা যার করা সাত আছে।
গাছ হইছে। ই ওরা দেখলাম যে আলু চিকলা, তারপরে যে আর কি কি,
আর নাহলে আপনার পোলা রে হ্যাঁ এগুলা দেয় তো ওখানে মাটি উঠাইতে পারতাম, উঠাই বড় খালি টপ থাকলে খালি টপে দিলে গ্যাদ গাদাই হইতো। নো আছে খালি টপ,
খালি টপ তো নাই।
ওটা তো ভাঙ্গে গেছে, পানি আস্তে আস্তে যাইব মাটি শুইব। বড় টপ পাইবেন তুই, এরকম একটা বড় টপ হইতো
মাটি শুদ্ধ উড়ে দিতেন।
হ্যাঁ, বাইঙ্গা টপটা এসে মাটি সহ আরো সুন্দর।
দেখি এগুলা কি করে, পরে রমান্ডে দিয়া কথা কম মনে
এর লেগে তো ভিজা থাকে না, দেন না পানি পড়ে জায়গা। যদি লাগাইতে দেয় তাই একটা বড় টপ আনাইবেন, আনাইলে আমি সুন্দর করে লাগাই দিব।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিছুই বলবো না।
হ্যাঁ, কইবেন পরিষ্কার করে রাখুন আমি।
যে আমাদের ছাদে উঠলে পুরা ঢাকা শহর দেখা যায়।
করে হালাইলে পুঁই শাকের আয়। এটা না না এটা
হুম,
এটা না এটা আর আমার কি
গরম দেখছেন কি রোদ, এই রোদে আরেকদিন বৃষ্টি হলে পাতাগুলা
ফ্যানটা যদি আপনি সিটকেরি লাগান একটা পারা যায় না।
রোদের কারণে করলা গাছের মাটিগুলা শুকায় গেছে না,
রোদের কারণে সব দেন না ভাঙ্গা
পানি থাকে না তো।
না, যদি লাগাইতে দেয় তাইলে একটা বড় টব আনাইবেন।
ওই যে ইয়ার আপনার আলু চিকলা, তারপরে এই যে কি কি জানি ইয়াগুলা রেখে যে পুঁই শাকের মধ্যে দিয়া গেল দেখলাম।
এই বড় টব তাহলে বালতি আছে না
হুম, বাঙ্গা একটা আছে মনে
কি মারে তো
পটলের ছিলকা, তারপরে আলু ছিলকা, এগুলা দেখলাম ওই যে পুঁই শাকের মধ্যে দিছে। এটা একটা সার, জৈব সার।
তাহলে তাড়াতাড়ি জিগে মারে তখন কটা গোবরে মানিয়ে আনবি বালতি দিয়ে, সেটা আস্তে উপরে বহাইবে।
গরম দেখি আমরা কাকারা দিয়ে কথা কম না আজকে।
নিচে আছে।
হুম, উপরে কত ফসা না। খোলো গেট খোলো। করলা হয়েছে গাছের নির।